আজ গরম গরম লাগছে, ঘরের কোণাটা অন্ধকার অন্ধকার লাগছে, তোমাকে চেনা চেনা লাগছে, প্রশ্নটা জানা জানা লাগছে। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো, গরম গরম, অন্ধকার অন্ধকার, চেনা চেনা, শোনা শোনা বা জানা জানা, এই ধরনের বাংলা এক্সপ্রেশন দেয়া আছে। তো এগুলোকে ইংলিশে বলতে গেলে যেটা করতে হবে সেটা হলো, প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে ভার্ব, নেক্সট রেদার, তারপরে অ্যাডজেক্টিভ। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের বলতে গেলে, ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা, এই সেন্টেন্স স্ট্রাকচারটা ফলো করতে হবে, সাবজেক্ট, ভার্ব, রেদার, অ্যাডজেক্টিভ। এই ভার্বটা অবশ্যই টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ঠিক আছে? এবার দেখো সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হচ্ছে। আজ গরম গরম লাগছে, তাহলে এক্ষেত্রে আমি ইট দিয়ে সেন্টেন্সটাকে বলছি, It is rather hot today. It is rather hot today. আজ গরম গরম লাগছে বা আজ বেশ গরম লাগছে, ঠিক আছে? পরেরটা, কোনাটা অন্ধকার অন্ধকার লাগছে, তাহলে এটাকে আমি ইট দিয়ে করছি, It is rather dark, it is rather dark in the corner, it is rather dark in the corner. কোনাটা অন্ধকার অন্ধকার লাগছে, it is rather dark in the corner. বোঝা গেল? পরেরটা, তোমাকে চেনা চেনা লাগছে। তোমাকে মানে সাবজেক্ট হলো ইউ, চেনা লাগছে look, you look rather, you look rather familiar বা নোন, ফ্যামিলিয়ার টু মি মানে আমার চেনা চেনা লাগছে, তোমাকে চেনা চেনা লাগছে, you look rather familiar to me. কথাটা শোনা শোনা লাগছে, তাহলে কথাটা the voice sounds rather, the voice sounds rather familiar. ঠিক আছে, কথাটা শোনা শোনা লাগছে, the voice sounds rather familiar. পরেরটা, প্রশ্নটা জানা জানা লাগছে, the question seems rather, the question seems rather familiar to me বা to us. ঠিক আছে, the question seems rather familiar বা question seems rather known. বোঝা গেল? তাহলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া খুবই প্রচলিত বাংলা বাক্য, ঘরোয়া বাক্যকে ইংলিশে এইভাবে বলতে হবে।